টাকা এখন কি খাদ্যের তালিকায় পৌঁছে গেছে কিনা তৃণমূল কংগ্রেসের কাছে, সেটা তো ওনাদের দল থেকে বলতে পারবে। আমি বারংবার এই কথা বলেছি যে তৃণমূল কংগ্রেস এই দলটি সমাজসেবার বদলে রাজনীতিকে ব্যবসায় পরিণত করেছে। আজকে জন্মদিনের যে ছবি উঠে এসেছে এবং স্বয়ং মেয়রের ওয়ার্ডে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। নিশ্চিতভাবে মাননীয় মেয়র সাহেব তিনি এই বিষয়ে স্পষ্টীকরণ করবেন। ওনাকে কোনো ধরনের প্রশ্ন করলেই উনি নিজেকে সততার পূজারী হিসেবে দেখাতে গিয়ে ওনার দীর্ঘ রাজনৈতিক জীবনের কথা উনি বলেন। আমি এবার শিলিগুড়ির মানুষের কাছে এই আবেদনটুকু রাখতে চাই যে শহরের মেয়রের অফিসে যদি এই ধরনের ঘটনা ঘটে, যেটা আমার মনে হয় হিমশৈলার চূড়ার একটা অংশ মাত্র, তাহলে সারা শিলিগুড়ি শহরে কি কি ঘটনা পর্দার আড়ালে ঘটছে, এটা আজকে মনে হয় সব মানুষেরই জিজ্ঞাসা হয়ে উঠছে এই শহরে যারা বাসিন্দা।